আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি যে নমুনা প্রশ্নটি তোমাদের দেখাবো সেটি হচ্ছে নবম শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্ন। এটি হচ্ছে তোমাদের সেই নমুনা প্রশ্ন গণিত বিষয়ের উপর। তোমাদের এই গণিত পরীক্ষা হবে 100 নম্বরের, আর এর জন্য তোমরা সময় পাবে 3 ঘন্টা। শিক্ষার্থীরা, প্রথমেই থাকবে ক বিভাগ। ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি। এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য রয়েছে 1 নম্বর। সরি, তোমরা বহু নির্বাচনী প্রশ্ন পাবে 15টি, এর জন্য 15 নম্বর, এবং এরপরেই 16 নম্বর থেকে শুরু হবে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, এখানে থাকবে 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 10 নম্বর। অর্থাৎ এক কথায় উত্তর দাও, এর প্রতিটি উত্তরের জন্য তোমরা 1 নম্বর করে পাবে। আর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য তোমরা 1 পাবে। তাহলে বহু নির্বাচনী প্রশ্নে রয়েছে 15, এক কথায় উত্তর দাও এখানে রয়েছে 10। এই মোট 25 নম্বর তোমাদের ক বিভাগের জন্য রয়েছে। এরপরেই আছে খ বিভাগ। খ বিভাগের প্রথমেই থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে মোট 13টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা 2 নম্বর করে পাবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষেপে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা 2 নম্বর করে পাবে। যেহেতু এখানে 13টি প্রশ্ন থাকবে, 13টি প্রশ্নের উত্তরের জন্য তোমাদের জন্য থাকবে 26 নম্বর, একটিতে 2 নম্বর করে। এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এই প্রশ্নের শুরুতেই দৃশ্যপট থাকবে। তোমরা যখন সৃজনশীল প্রশ্নের উত্তর দিচ্ছিলে, সৃজনশীল পদ্ধতিতে শুরুতেই উদ্দীপক ছিল, ঠিক দৃশ্যপটও হচ্ছে এরকম একটি উদ্দীপক বা কোনো একটা ঘটনা বা কোনো একটা কাহিনী, সেটার উপর নির্ভর করে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে মোট 10টি প্রশ্ন দেওয়া থাকবে। 10টির মধ্যে তোমাদেরকে পছন্দ অনুযায়ী 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 10টি প্রশ্ন দেওয়া নেই, 8টি দেওয়া আছে, কিন্তু তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার মূল প্রশ্নে 10টি প্রশ্ন পাবে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে পাবে। এখানে 7টি প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে মোট 14টি প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ একটি প্রশ্নের আওতায় ক এবং খ রয়েছে। কর উত্তর দিতে হবে, আবার খরও উত্তর দিতে হবে। তাহলে এভাবে 7টি প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে 7টি ক এবং 7টি খ এর উত্তর দিতে হবে। তাহলে 7 দুগুণ 14টি প্রশ্ন তোমাদের লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 7 নম্বর। কীরকম? 2 নম্বরে যেহেতু ক এবং খ দুইটি প্রশ্ন রয়েছে। কয়ে পাবে তোমরা 3 নম্বর করে, খয়ে পাবে 4, এই মোট হচ্ছে 7 নম্বর। যেহেতু 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে 7 নম্বর করে হলে তোমরা এই 60টি প্রশ্নের উত্তরে 49 নম্বর পাবে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই গণিত প্রশ্নটি বুঝতে পেরেছ। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে চলে আসব।